আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? অনেক কয়েকদিন পর আপনাদের সামনে আসলাম। লাইভে আসতে চাই ভাই, সময় হয় না। ক্ষমতার পতন, তাই না? আল্লাহ কখন যে কাকে সম্মান দিবেন আর কখন যে কার কাছ থেকে সম্মান কেড়ে নেবেন আল্লাহ ভালো জানেন। আল্লাহর সময় খুব সংক্ষিপ্ত, তিনি কারো কাছ থেকে ক্ষমতা কেড়ে নিতেও তার সময় লাগে না, আবার সম্মান দিতেও তার সময় লাগে না। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি খাওয়াও তুমি পড়াও, অবিরত মায়া দেখাও, তোমার মায়া ছাড়া এই দুনিয়ায় ভালো থাকা যায় না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখছেন। আমি আছি যশোর, খুলনা বিভাগের খুব পরিচিত একটা জেলা। আমার এখান থেকে খুলনা যেতে বেশি লাগে না, এই তিরিশ পঁয়ত্রিশ টাকা ভাড়া দিলেই খুলনা যাওয়া যায়।
জীবনটার আসলে কোনো মানেই হয় না, তাই না? আমরা যা চাই তা কখনোই পাই না। আমাদের চাওয়াটা অপূর্ণ আছে, আল্লাহ মনে হয় মৃত্যুর পর আমাদেরকে অবশ্যই দিবেন। যারা নাকি দুনিয়াতে পায় না তারা পরকালে পাবে। মানুষের প্রত্যেকটা চাওয়ায় আল্লাহ পূরণ করে রাখেন। কাউকে দুনিয়াতে দেন, কাউকে চাওয়ার সঙ্গে সঙ্গে দেন, কাউকে পরকালে দেন। আমাদের হয়তো পরকালে দিবেন। আমারে দেন নাই বললে ভুল হবে, আল্লাহ দিছে, কিছু দিছে কিছু দেয় নাই। সবচেয়ে দামি একটা জিনিস দিছে আমার আল্লাহ, একটা সন্তান দিছে। এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে দামি। একটা সন্তান না থাকলে বুঝবেন মানুষে কত কিছু বলে। আর সন্তান ছাড়া আপনার কোনো কিছুই ভালো লাগবে না বাড়িতে। যখন সন্তান থাকবে তখন আপনার সব কিছুই ভালো লাগবে। আচ্ছা ভাই, কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। আজান দিছে এখন, লাইভটা করতে পারলাম না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।